সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল গুলশা মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল গুলশা মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বা এর থেকে ছোটো সাইজের বা বড় সাইজের দেশি গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আজকে আপনাদের মাঝে গুলশা মাছের চাষ পদ্ধতি ও চাষের নিয়মকানুন বলে থাকবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বাংলাদেশের অন্যান্য ছোট মাছের মধ্যে এই গুলশা মাছ অন্যতম। স্বাদে গুণে ভরপুর এই গুলশা মাছ খেতেও অতুলনীয়, অনেকের মন আকর্ষণ করে এসছে এবং এই মাছ চাষ করতে সময় লাগে কম এবং বাজার মূল্য বেশ ভালো, তাই এর চাষের হার দিন দিন বেড়েই চলেছে। আপনি চাইলে যত্ন সহকারে চাষ করলে ছয় মাসে দশটা থেকে বারোটা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আর আপনারা অনেকে জানেন বাজারে গুলশা মাছের দাম কেমন। এবার আসি গুলশা মাছের পুকুর প্রস্তুত। গুলশা মাছের পুকুর প্রস্তুতের ক্ষেত্রে পুকুরের পানি যদি পুরাতন হয়ে থাকে তাহলে ওই পানি সেচে আবার নতুন পানি দিয়ে এরপর আপনি গুলশা মাছ মজুত করতে পারবেন। বা পুকুরের যদি অবাঞ্ছিত পোনা থেকে থাকে বা গাছগাছলা থেকে থাকে তাহলে ওটা পরিষ্কার করে বিষ কীটনাশক মেরে এরপর দেড় কেজি হারে চুন, এক কেজি হারে টিএসপি সার দিয়ে এর তিন দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর গুলশা মাছের জন্য পুকুরে পানি থাকতে হবে চার থেকে পাঁচ ফিট। এবার আসি পোনা নির্বাচন। পোনা নির্বাচনের ক্ষেত্রে আপনার দেখতে হবে পোনা পোনাটি ভালো মানের কিনা এবং স্বাস্থ্য পরীক্ষা করে তারপর আপনি ক্রয় করতে পারবেন। আপনার দেখতে হবে পোনা যত ভালো হবে এর চাষেরও তত ভালো হবে। আপনি চাইলে এই গুলশা মাছের পোনা মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি সকল ধরনের মাছের সাথে চাষ করতে পারবেন, শুধু রাক্ষসে মাছ বাদে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সাইজের বাইরে থেকে ছোটো সাইজের গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা গুলশা মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানা। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।